যারা কিপটা মানুষ, কৃপণ মানুষ, মানে টাকা লইয়া বেশি ছেঁচড়ামি করে, নিজে খায় না, হ্যাঁ, নিজে খায় না, টেয়া জমাই রাখে, তারা আজীবন ঠকে যায়। বিশ্বাস করেন না, ঠকে যায়, আজীবন ঠকে যায়, কোনোদিন জিতে না। নিজের টেয়া নিজে জমাইয়া কার লাগি জমাইবেন? এই টেয়া নাইলে জায়গা একটা রাখবেন, নাইলে কিছু না কিছু একটা তো করবেন, নাইলে দোকান একটা কিনবেন বাজারে, নাইলে ফ্ল্যাট একটা কিনবেন, কিছু না কিছু তো একটা করবেন, কিন্তু নিজের টেয়া তো নিজে খাইয়ে মরতে পারতেন না। হ্যাঁ, এই জায়গা রাখছেন মনে করেন কোনো সাধারণ একটা বিষয়। আমার বাপে মোটামুটি বালা জাগা সম্পত্তি রাখছে, তো রাখছে, আমার বাপে কি নিতেছে কবরে? আমাদেরকে দিয়ে গেছে। যে আপনি যে এই টিয়া পয়সা, হ্যাঁ, এটি জমাইতেছেন, খাইতেছেন না, নিজের রুডারে কিছু দেন না। প্রবাসে থাইক্কে পইরা রইছেন, 1500 টাকা বেতন পান, 1000 টাকা বাইত ফাটাই দেন, এটা কত সেভিংস করো, অল্প টাকা, অল্প টাকা ঘরো ফ্যামিলিত খরচা করো, আর এই সেভিংস করা টাকা দিয়ে 5 বছর পরে আমরা একটা জায়গা রাখবো, শুদ্ধ ভাষা মারান। আর নিজে এগুলোতে কিছু খায় না, কিছু খায় না। এই যে অল্প কদিন আগে একটা মানুষ বলদিয়াত চাকরি করে, বলদিয়াত। তো বলদিয়াত মানে সরকারি চাকরির মতো কি বাংলাদেশের সরকারি চাকরি করে এই দেশে। তো টেনশন পাইছে, চাকরি শেষ, মেয়াদ শেষ, তো কিছু টিয়া বোনাস পাইছে, প্রায় 67,000 রিয়াল বা 68,000 রিয়াল পাইছে, এরকম হইব। তো 68,000 রিয়াল আর মনে কিছু টাকা আছিল, সব মিলে 72-73 হাজার টাকা আর কার্ডে ছিল, এটিএম কার্ডে। তো সবগুলা টাকা আমি একটু উড়াই দিছি, 14 দিন 15 দিন লাগাইয়া আমি হ্যাঁ সবগুলা টাকা উড়াই দিছি, 5,000 5,000 কইরা। 5,000 টাকা আর বেশি ওঠে না, 5,000 রিয়ালের বেশি ওঠে না এই দেশে। তো হ্যাঁ উড়াই দিছি। তো হ্যাঁ কই ভাই, এটা দিয়ে কি করবেন? কই এটি বাইত ফাটাই দেন, আর কি করুন? তো বাইত ফাটাই দিবেন, কি করবেন? কই ভাই, জায়গা সম্পত্তি একটা রাখছি, একটা জায়গা রাখছি, একটা ঘর করছি, ঘরের কিছু ঋণ আছে, আর জায়গা একটা রাখছি, ট্যাডি বানানোর পরে এই জায়গাটা রাখবো। আমি কিও, তুমি জায়গা রাখবা, তুমি দুপুরের সময় মাঝে মধ্যে একটিয়া দিয়ে বন একটা কিনা পানি দিয়ে চুবাই খাইলাও, তুমি বালা বুড়া খাইলা না, তুই জায়গা সম্পত্তি কারে দিবা? ও না, আমার ডায়াবেটিস, আমি বেশি খাইতে পারি না। মানে আমার লগে বাহানা দিয়ে কয়, ভাই আমার ডায়াবেটিস, আমি বেশি খাইতে পারি না। তো এই যে এই বেটা 70 হাজার 72 হাজার রিয়াল পাইছে, জায়গা সম্পত্তি রাখছে, আমার বয়স বেটার মনে হয় 40-45, বাড়িতে যাইব, নাহলে হাঁস ঠেলে 20-25 বছর বাঁচবো আল্লাহ দিলে। তো এরপরে দেখবো হঠাৎ করে একদিন পুকুরতে মরে গেছে গা। এই যে বেটা না খাইয়া মনে হয় 2টা টাকা খরচা করে না, নিজের খানার প্রতি 2 টিয়া খরচা করে না।
দুইটিয়া না আটানো খরচা করেন, একটা বন খাইব পানি দিয়ে চুবে শেষ। তো এই যে হের জীবনের কাহিনী দেখলাম, 70-72 হাজার টিয়া লইয়া গেল বাড়িতে, জায়গা সম্পত্তি রাখলো, ঘর বাড়ি করলো, এটি খেয়ে নিজে খেয়ে মরবো নি। এই যে কিপটামি করলো, নিজের কষ্ট দিল, তো নিজে খাইয়ে তো মরত না। হ্যাঁ, যদি নিজে খাইতো, কিপটামি করছে, জায়গা রাখছি, জায়গা বেচ্চা বেচ্চা বাদ দিয়ে খাই, ওটা কথা আছে। নিজে বন দিয়া পানি দিয়া চুবাইয়া খাইয়া এত কষ্ট কইরা প্রবাসীতে টিয়া জমাইয়া বাইত নিয়া ছেলে সন্তানের দাও না খাও, তো নিজের রুডারে কিলে দেওয়ার নাই। আমার প্রশ্ন হয়েছে যে এত কষ্ট করে কামাই করি, নিজে তো খাইয়া বাঁচতে হইব, নিজে না খাইয়া সব দিয়ে দিলাম, পরে শেষ বয়সে ছেলে কেব কি করছো আমরা লাগিয়া? হ্যাঁ, মেয়ে কেব একটা বিয়ে দিছো, কি দিছো আমারে? হ্যাঁ, ছেলে কেব আমারে কি 10-20 লাখ টাকা দিছো ব্যবসার লাগিয়া? এই প্রশ্ন এটি করে লাগব, ছেলে সন্তান করে লাগব, কোনো লাভ নেই। নিজে যা কামান এটি নিজে খাইয়া বিষ মজা দিয়া যান, একবার রাইকা বেশি করে জমাইয়া মানুষের দিয়া যাবেন, আমার চিন্তাধারায় কোনো ফায়দা নাই। নিজে যে দূরে খাইতে খাইবেন, ফ্যামিলি চালাইবেন, টিয়া জমাইয়া জায়গা সম্পত্তি মেলা কিনা মহিলা যাই গিয়া মরলে লয়ে যাবেন সারাদিন রাত সবটি লয়ে যাবেন। হ্যাঁ, এর লাগে এত কিপটামি করা ভালো না। বেশি কিপটা মানুষ নিজের টিয়া নিজে খাইয়া মরতারে না, নিজের টিয়া মানুষে খায়, বুঝলেন? নিজের টিয়া মানুষে খায়। লাগে কিপটামি কিপটামি কৃপণতা এগুলো ছেড়ে দেন।